আবৃত্তি করছি কবি Noor Alam Chowdhury র ধিক্কার কবিতাটি। আমি ধিক্কার জানাই যারা মানবতাকে গলা টিপে করে হত্যা, নিজেদের বানিয়ে নেয় জল্লাদ, ভুলে যায় নারীর মাতৃত্ব। ধিক্কার জানাই তাদের যারা প্রকাশ্যে রাজপথে করে নারীর বস্ত্র হরণ, লালসার শিকারে ব্যর্থ হয়ে এসিডে ঝলসে দেয় মুখ, প্রেমের ফাঁদে ফেলে দল বেঁধে পালাক্রমে করে ধর্ষণ, ধারণ করে হিংস্র জানোয়ারের রূপ। আমি ধিক্কার জানাই তাদের যারা ভুলে যায় নারী মা জাতি, তাদের গর্ভে আমাদের করা হয় ধারণ, তারাই তো জ্বালায় জীবনবাতি। আমি ধিক্কার জানাই যৌতুক নামের ব্যাধিকে, যারা তোলে পণের দাবি, দায়গ্রস্ত পিতা মাতার বোঝা দেয় চাপিয়ে, তারাই তো সমাজের ঘৃণ্য, তারাই তো পাপী। আমি ধিক্কার জানাই তাদের যারা নিরক্ষরতায় ঢেকে দেয়, কুসংস্কারে ফেলে দেয় বিদ্যার আলো, চার দেয়ালে বন্দি জীবন, নিরক্ষরতার দৃষ্টি কালো। নারীকে সম্মান দিতে জানে না, অবহেলা অবজ্ঞার দৃষ্টি দিয়ে দেখে, ভাবে সমাজের বোঝা, মনে কুসংস্কার ধরে রাখে। নারীর অধিকারকে করে হরণ, প্রাপ্যটুকু দিতে জানায় অস্বীকার, শূন্য করে দিতে চায় ভবিষ্যৎ, থাকিতে পুরুষের উপর নির্ভর। আমি বঞ্চিত, আমি বঞ্চিত নারী বলে, পুরুষ হলে হয়তো হতাম না প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। আজ বিবেকের কাঠগড়ায় প্রশ্ন উঠত না আর, নিজের অধিকার অধিকার বলে করতাম না চিৎকার। বিবেকবানদের কাছে প্রশ্ন রাখতাম না বারবার। সম অধিকার আইন হয়েছে সংসদে পাশ, বাস্তবে হয়নি কার্যকর, কোথাও নেই ব্যবহার। আর কত কাল রবে জাহেলি যুগের আবির্ভাব, সভ্য যুগে এসেও কি পাল্টাবে না স্বভাব? শিক্ষিত হয়েছে জাতি, তবু কেন নারী অবহেলিত? অধিকারের দাবি তুলতে গেলেই হতে হয় অপমানিত নিত্য। আচ্ছা, হচ্ছে কি এমন? কোথাও হচ্ছে না নারী বঞ্চিত, হচ্ছে না লালসার শিকার? পরিবর্তন হচ্ছে কি পুরুষের দৃষ্টিভঙ্গি, চিত্তে কুভাবনার? আধুনিক যুগে এসেও হিন্দু নারীদের প্রশ্ন উঠেছে সম্পত্তি বন্টনে পেতে ন্যায্য অধিকার।
মুসলিম নারীরাও কি বেরিয়ে আসতে পেরেছে? পেয়েছে মুক্তির ছাড়পত্র, পেয়েছে ন্যায্য অধিকার। আমি ধিক্ষার জানাই, আমি ধিক্ষার জানাই সেই সব বিবেকহীন বিচারকদের, যারা নাই যারা নারী আইনকে করে না তোয়াক্কা, পুরুষের বেলায় ষোলো আনা। পিতামাতা ভাবে কন্যা সন্তান জন্ম দেওয়া পাপ, জানায় বিমত, নারীদের বেলায় এক আনা। আমি বঞ্চিত হতে চাই না, হতে চাই না অবহেলিত, সম্মান নিয়ে বাঁচতে চাই, বারবার হতে চাই না নিহত। আমি ধিক্কার জানাই যারা ভুলে যায় ক্ষমতার সর্বোচ্চ স্থানে নারী, প্রধানমন্ত্রী, সংসদে স্পিকার, বিরোধী দল, নারী পুরুষ সম অধিকার, সবখানে নারীর ভূমিকা অবিচল।